আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আবারও নিয়ে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। ফাতিহা বুড়ি তো ঘুম, আজকে ফাতিহা বুড়ি তেমন কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করছি না। এই যে আজকে অনেক শপিং ব্লগ নিয়ে বসছি আপনাদের সঙ্গে, সংসারে টুকটাক কিছু কেনাকাটা সেগুলোই নিয়ে এখানে এই যে বসছি, এগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আগে একটা, এটা হলো হাফ পিস, হাফ পিস দুইটা ডিজাইনের নিয়ে আসছি। তো এটা হচ্ছে একটু বড়, এটা ছয়টাই নিয়ে আসছি পুরো সেট। আর হচ্ছে এই যে এইদিকে এই একটা সেট, এটা হচ্ছে আগের দিনই নিয়ে আসছিলাম, তো এটা বের করে দেখছিলাম। আর এইটা হচ্ছে আজকেও আবার গেছিলাম মার্কেটে, তো এটা বের করা হয়নি। আর এই যে একটা ডিজাইন সেম ওইটার খুঁজছিলাম, মানে এইটারই সেম খুঁজছিলাম কাজটা, কিন্তু এই যে ফুলের ডিজাইনটা সেম পাইনি। তো এইটা ভালো লাগছে, এই জন্য এইটাই আনছি। আর এই পিসটা খুব দরকার হয় এই জন্য আর কি। আর এখানে হচ্ছে একটা কুলা, এই কুলাগুলো লাগে কেননা বিশেষ করে এটা হলো প্লাস্টিকের কুলা, বিশেষ করে এটা হচ্ছে মাছ যখন কাটা হয় ওই কাজে বেশি লাগে। আর হচ্ছে এইখানে হচ্ছে এই একটা লবণদানি, লবণদানিটা বেশ সুন্দর। আমার আছে বাটিগুলো আছে, তো ভাবলাম যে এরকম একটা নিয়ে যাই, ইউনিক কিছু, এটা সুন্দর। আর হচ্ছে এখানে দুইটা বোল নিয়ে আসছি সেম ডিজাইনেরই, এদিকে হচ্ছে দুইটা বোল। আর হচ্ছে এই প্লেটটা, এই প্লেটটা স্পেশালি ফাতিহার পাপার জন্যই নিয়ে আসছি। ফাতিহার পাপার জন্য আগে একটা কিনছিলাম, তো ওইটা হচ্ছে সাইডটা খাড়া ছিল না, মানে ওই সময় পাইছিলাম না খাড়াটা, তো এইবার এইটা ভালো লাগলো কালারটাও, আর সিম্পলের মধ্যে এই জন্য। এইদিকে হচ্ছে একটা গ্লাস স্ট্যান্ড নিয়ে আসছি গ্লাস রাখার জন্য, ডিজাইনটা ভালোই লাগছে এই জন্য নিয়ে আসছি। আর হচ্ছে এইখানে হচ্ছে একটা ক্যান্ডেল নিয়ে আসছি। এই দুইটা জিনিস হচ্ছে আড়ং থেকে নিয়ে আসছি, আড়ং থেকে আরও আছে, রানারও নিয়ে আসছি, তো ওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই স্ট্যান্ডটা আর এইটা দুটোই আলাদা। আর হচ্ছে এই যে ট্রেটা, এই ট্রেটার বড়টাও ছিল, বড় সাইজটা, তো আমার টেবিল হিসাবে টেবিলও বড়, তো মানে আমি যেরকম ডেকোরেশন করতে চাচ্ছিলাম তো সেই হিসাবে এই সাইজটাই ঠিক আছে। তো এর থেকে বড়টাও আছে আড়ংয়ে।
আর হচ্ছে আড়ং দিয়ে কি আনছিলাম ওইটাই আগে দেখাই, দাঁড়াও। আর এই যে এই রানারটাও নিয়ে আসছি, এটাও আড়ং থেকে নিয়ে আসছি। আর এদিকে হচ্ছে ডাইনিং এর জন্য এই ম্যাটটা নিয়ে আসছি, এটা হোয়াইটের মধ্যেই, আর এখানে হালকা কিছু প্রিন্ট আছে জলছাপা, তো এটা বের করে দেখাচ্ছি না কেন সাদা জিনিস। আর এই যে এটা হচ্ছে সাইডের পুরোটাতে এরকম লেজ লাগানো আছে। তো এটা বেছানোর পর ডাইনিং এর লুকটা কেমন আসে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে এটা হচ্ছে প্লেট ম্যাট নিয়ে আসছি গোল্ডেন কালারের। আর এখানে হচ্ছে এটা হলো ফ্রিজে দেওয়ার জন্য নিয়ে আসছি এই ম্যাটটা। এখানে সম্ভবত ছয়টাই আছে, হ্যাঁ ছয়টা, ছয়টাই আছে নর্মালে দেওয়ার জন্য। আর হচ্ছে এখানে একটা কুশন কাভার নিয়ে আসছি। এদিকে হচ্ছে দুটো হ্যান্ড টাওয়াল নিয়ে আসছি, এই যে এই দুটো আর কি এমনই। আর আর এই ক্লথটা হচ্ছে টি টেবিলের জন্য। তো কাঠের একটা টি টেবিল আছে আমার, ওইটার জন্য এই ক্লথটা নিয়ে আসছি। ওটা হচ্ছে বেলকনিতেই দেওয়া আছে, তো এখানে দিব, এই জন্য এটা নিয়ে আসছি। আর এইটা হচ্ছে শোকেসের উপরে দিব, মানে অন্য একটু কিছু খুঁজছিলাম তো পাইনি আমি, এই জন্য এইটাই নিয়ে আসছি আর কি। আর এদিকে হচ্ছে একটা এই যে চাদরটা নিয়ে আসছি। চাদর এবারে একটাই আছে, মানে আনছি, কেননা এই বেশ কয়েকদিন আগে নিয়ে আসছিলাম, তো ওগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। চেকের মধ্যে নিয়ে আসছি, অ্যাশ কালারের মধ্যে। ফাতিহার পাপা বলছিল যে একটু অ্যাশ কালারের মধ্যে কিছু নিয়ে আসতে, তো এই জন্য এটা নিয়ে আসছি। পুরোটাই এমন, এটা আর পুরোটা খুলে দেখালাম না। আর হচ্ছে ও এখানে হচ্ছে এই যে দুইটা ফুল নিয়ে আসছি, এই যে এখানে এই একটা, এটা হচ্ছে ডাইনিং এ দেওয়ার জন্য নিয়ে আসছি আমি এই ফুলটা, এই যে। আর হচ্ছে এই ফুলটা নিয়ে আসছি আমি হচ্ছে ড্রয়িং এ দেওয়ার জন্য। আমার বাসায় বেশ অনেক ফুল আছে, কেননা হয়তোবা আপনারা ভিডিওতে দেখেছেন বা হয়তোবা খেয়ালও করেননি। তো এটা নিয়ে আসছি হচ্ছে ড্রয়িং এর জন্য, আর এটা হচ্ছে ডাইনিং এর জন্য নিয়ে আসছি। আর হচ্ছে ও এখানে একটা বিছানা ঝাড়ু নিয়ে আসছি, বিছানা ঝাড়ু। এটা আমার যতটুকু না লাগবে, এটা হচ্ছে আমার মেয়ের ততটুকু কাজে লাগবে। আর হচ্ছে এটাই কি, ওইটা হচ্ছে আর ওষুধ। আর এখানে একটা ওড়না নিয়ে আসছি আমি। এই ওড়নাটা মানে কোনো ড্রেসের সঙ্গে ম্যাচিং না, কিন্তু বাসায় আনার পর একটা টু পিসের সঙ্গে ম্যাচিং হয়েছে। এটা আমি মেয়ে আনছি হচ্ছে, ও একটা বোরকা বানাতে দিয়ে আসছি, তো ওইটার সঙ্গেই, কেননা বোরকাটা কালো আছে এই জন্য একটু ম্যাচিং করে নিয়ে আসছিলাম। যখন তাড়াহুড়োর সময় হয় তখন ওড়না হিসাবের মতো তাড়াতাড়ি করে পরে বাইরে যাওয়া যায়, এই জন্য নিয়ে আসছি। তো বাসায় এনে দেখি যে টু পিসটার সঙ্গে একদম ম্যাচিং হয়ে গেছে। আর কিছু আছে? ও আর একটা জিনিস আছে। আর একটা জিনিস হচ্ছে এই যে আমার মেয়ের চম্মা, মানে চশমা। ফাতিহা তো আর চশমা বলতে পারে না, সে চম্মাই বলে। আর ফাতিহা বুড়ি তো এখনো ওঠেনি। তো এই হচ্ছে আজকের সংসারের টুকটাক জিনিস। ও অর্কেলা তো আরও একটা আছে, এই যে এটা, এটা এমন কোচকাই গেছে কেননা ভাঁজ করে রাখে, এটা তো এখন বিছাবো না, কয়েকদিন পরে বিছাবো। আর এটা হচ্ছে বেছানোর আগে মিনিমাম এক ঘন্টা বলছে একটু রোদ দিতে, তো পুরো এটা মেলায় রোদ দিলে এটা নাকি ঠিক হয়ে যাবে, ওনারা বলে দিছে, আর কোনো কোচকানো ভাবটাও থাকবে না। তো এই হচ্ছে আজকের শপিং ব্লগ। মানে তেমন কোনো কাপড়ের শপিং টপিং কিছুই নেই। ও কাপড়ের শপিং আছে, তো ওইগুলো আপনাদের সঙ্গে অন্য এক সময় শেয়ার করবো। ফাতিহারও বেশ অনেক কিছু কেনা হয়েছে, আমার হয়েছে, আপার হয়েছে, তো ওগুলো আপনাদের সঙ্গে অন্য এক সময় শেয়ার করব। কেননা ওগুলো হচ্ছে টেইলরের কাছে দেওয়া, আর ফাতিহারটা বাসায় আছে, তো শুধু ফাতিহারটা দেখাচ্ছি না, সবগুলো একসঙ্গে এনে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে এই হচ্ছে টুকটাক কিছু সাংসারিক জিনিস কেনাকাটা, টুকটাক বলতে আবার অনেক কিছু এখানে কমও না। আর ফাতিহা বুড়ি তো এই যে ঘুম, ফাতিহা বুড়ির আজকে কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, সংসারের টুকটাক কেনাকাটাই আপনাদের সঙ্গে শেয়ার করে আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।